হ্যালো হ্যালো, কে বলছেন? কাকে চাই? ও অনিমেষ, আমি মিতালি। আমি তোমার কণ্ঠ বুঝতে পারি নাই, সরি ইয়ার।
প্রিয়তম, তোমার নামটি যখন আমার মুখ থেকে উচ্চারিত হয়, যেন আমার হৃদয় নিজেই কিছু মুহূর্তের জন্য থেমে যায়। তুমি জানো, তোমার প্রতি আমার ভালোবাসা কোনো সময়ের সীমানা মানে না। এটি এক চিরন্তন অঙ্গীকার, যা আমি প্রতিদিন নতুন করে অনুভব করি।
তুমি আমার জীবনের একমাত্র অমূল্য রত্ন, আমার চিন্তা, আমার স্বপ্ন, আমার প্রতিটি ঘূর্ণনের কেন্দ্র। তোমার মুখে হাসি থাকলে পৃথিবী যেন আরও সুন্দর হয়ে ওঠে এবং তোমার চোখে অশ্রু থাকলে আমার হৃদয় জ্বালা পায়।
প্রিয়তম, আমি শুধু তোমার পাশে থাকতে চাই। প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে থাকা, তোমার মনে থাকা, তোমার ভালোবাসা অনুভব করা। তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, আর এই আশীর্বাদকে কোনো কিছুই ম্লান করতে পারে না।
তুমি ভেবো না, আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন বাঁচব তোমার জন্য বাঁচব, যতটা ভালোবাসা সম্ভব তার বেশি তোমাকে দেব। তোমার সুখেই আমার সুখ, তোমার দুঃখে আমার দুঃখ। প্রিয়তমা, তোমার প্রতি আমার ভালোবাসা কিছুতেই শব্দে আবদ্ধ হতে পারে না। তুমি যখন আমার পাশে থাকো, পৃথিবী যেন একটি সুন্দর স্বপ্ন হয়ে ওঠে। তোমার হালকা হাসি, তোমার চোখের মায়া, তোমার কণ্ঠের মিষ্টি সুর, এগুলো সবই যেন আমার জীবনের গান হয়ে উঠেছে। তুমি আমার জীবনের একমাত্র সত্য, যেখানে আমি কখনো হারিয়ে যেতে চাই না। তোমার প্রেমে আমি প্রতিদিন নতুন করে জন্ম নিচ্ছি। আমি শুধু তোমার কাছেই সুখী, তোমার সান্নিধ্যেই আমি পূর্ণ। তোমার প্রতিটি মুহূর্তে আমার সারা পৃথিবী ঘুম হয়ে যায়, আর তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত হল আমার জীবনের সেরা।
তুমি আমার স্বামী, যতদিন বাঁচব ততদিন তোমার কাছে থেকে এই প্রেমের শক্তি নিতে চাই। তোমার ভালোবাসা যেন আমার প্রেরণা, আমার শক্তি, আমার পৃথিবী।
তুমি আমার হৃদয়ের সবচেয়ে সুন্দর অনুভূতি, সবচেয়ে বড় রহস্য। তোমার হাসি, তোমার চোখের মায়া, তোমার হাতের স্পর্শ, এই সবই আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় মূল্যবান জিনিস। আমি প্রতিদিন তোমার প্রেমে আরও ডুবে যেতে চাই, আরও গভীরভাবে তোমার মধ্যে হারিয়ে যেতে চাই।
কখনো কখনো মনে হয় তুমি আমার পাশে নেই, কিন্তু তোমার অস্তিত্ব যেন আমার হৃদয়ের মধ্যে খোদাই করা। আমি তোমাকে অনুভব করি প্রতিটি মুহূর্তে, তোমার শ্বাস প্রশ্বাসও যেন আমি শুনতে পাই। অনেক কাজ পড়ে আছে, আজ এই পর্যন্ত। আমার ভালোবাসা তোমার প্রতি সীমাহীন, অশেষ, গভীর ভালোবাসার ও আত্মসমর্পণ। আমার হৃদয়ের রাজা, তোমারই আমারণ সঙ্গী, তোমার অর্ধাঙ্গিনী মিতালি মুখার্জি। আপনাদের বলছি, আমার স্বামীর সাথে কথা বলতে শুনেছেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করুন, একটা লাইক দিন।